Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। প্রথমেই আমরা তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বৃহস্পতিবারের ভিডিও আমরা দিতে পারিনি, তার বিশেষ কিছু কারণ ছিল। আজকেও আমরা ইতিহাসের শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে তোমাদের যে বলা হয়েছিল যে যে কোনো ইতিহাসের টপিক নিয়ে একটা ভিডিও আসবে, সেটা আসবে পরের ভিডিওতে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। ও হ্যাঁ, বলে রাখি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে like, share এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর যদি আমাদের ভিডিও তোমরা ফেসবুকে দেখতে পাও, তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দিও।
স্যার, তাহলে আজকের আলোচনা শুরু হোক।
হ্যাঁ রে বল্টু, আজকের প্রথম প্রশ্ন, তত্ত্ববোধিনী সভার উদ্যোক্তা কে ছিলেন?
স্যার, তত্ত্ববোধিনী সভার উদ্যোক্তা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
আমাদের পরের প্রশ্ন, শুদ্ধি প্রথা কে প্রবর্তন করেছিলেন?
শুদ্ধি প্রথা প্রবর্তন করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী।
একদম সঠিক উত্তর। আচ্ছা বল, কত সালে তত্ত্ববোধিনী সভা ও তত্ত্ববোধিনী পত্রিকা প্রতিষ্ঠিত হয়?
স্যার, আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী সভা গঠিত হয় আর আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয়।
আমাদের পরের প্রশ্ন, জ্যোতিবা ফুলে কে ছিলেন?
মহারাষ্ট্রের বিখ্যাত সমাজ সংস্কারক। তিনি নারী সমাজের উন্নতিকল্পে বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেন।
আচ্ছা তাহলে বল, ডিরোজিও কে ছিলেন?
ডিরোজিও কলকাতার হিন্দু কলেজের তরুণ অধ্যাপক এবং নব্যবঙ্গ আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন।
আচ্ছা বল, প্রথম বিশ্ববিদ্যালয় আইন কবে প্রবর্তিত হয়?
আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে।
একদম সঠিক। এবার বল, ইন্ডিয়ান লীগ কবে প্রতিষ্ঠিত হয়?
ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে।
এটিও সঠিক। আমাদের পরের প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন?
আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী।
আচ্ছা বলতো পল্টু, সত্যার্থ প্রকাশ গ্রন্থের রচয়িতা কে?
সত্যার্থ প্রকাশ গ্রন্থের রচয়িতা স্বামী দয়ানন্দ সরস্বতী।
আচ্ছা তাহলে পরের প্রশ্নে যাই, সৈয়দ আহমদ খাঁ প্রবর্তিত কলেজটির নাম কি?
Mohammedan Anglo Oriental College.
Next, ভারতে দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে ছিলেন?
Syed Ahmad Khan.
আচ্ছা বল, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? ইহা কোথায় প্রতিষ্ঠিত হয়?
প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ, আর ইহা প্রতিষ্ঠিত হয় মহারাষ্ট্রে।
আচ্ছা এবার বল, থিওডোর বেক কে ছিলেন?
আলিগড় মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের অধ্যক্ষ ছিলেন থিওডোর বেক।
আচ্ছা, ভারতীয় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
ভারতীয় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন কেশবচন্দ্র সেন।
তাহলে যদি প্রশ্ন আসে যে নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে?
স্যার, নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাও কেশবচন্দ্র সেন।
একদম সঠিক। আচ্ছা, পরের প্রশ্ন, শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে কোন ভারতীয় অংশ নেন?
স্বামী বিবেকানন্দ।
আচ্ছা, তাহলে বল, সাধারণ ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন?
শিবনাথ শাস্ত্রীর নেতৃত্বে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়।
ট্রান্সলেশন সোসাইটির প্রতিষ্ঠাতা কে? পরে এর নাম কি হয়?
প্রতিষ্ঠাতা ছিলেন স্যার সৈয়দ আহমদ, আর পরে এর নাম হয় সায়েন্টিফিক সোসাইটি অফ আলিগড়।
আচ্ছা বল পল্টু, কাকে নব্য বাংলা চিত্রকলা রীতির অগ্রদূত বলা হয়?
অবনীন্দ্রনাথ ঠাকুরকে।
আচ্ছা, স্বামী বিবেকানন্দ রচিত তিনটি গ্রন্থের নাম বলতো।
পরিব্রাজক, বর্তমান ভারত এবং প্রাচ্য ও পাশ্চাত্য।
একদম সঠিক। আচ্ছা, এবার বল, রামকৃষ্ণ মিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়?
আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে।
আমাদের পরের প্রশ্ন, নীল দর্পণ নাটক কে রচনা করেছিলেন?
দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটক রচনা করেন। এই নাটকে নীল চাষিদের উপর অত্যাচার ও দমনের কাহিনী পরিবেশিত হয়েছে।
পরের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন?
হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশচন্দ্র মুখোপাধ্যায়।
সঠিক উত্তর। আমাদের পরের প্রশ্ন, আনন্দমঠ এর রচয়িতা কে?
আনন্দ মঠের রচয়িতা হলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
তাহলে বল দেখি, বন্দে মাতরম সঙ্গীত কে রচনা করেন?
স্যার, বন্দে মাতরম সঙ্গীতের রচয়িতাও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং এই বন্দে মাতরম সঙ্গীতটি আনন্দমঠ উপন্যাসে আছে।
তাহলে বল, পথের দাবি কে রচনা করেছিলেন?
স্যার, পথের দাবি তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা।
একদম সঠিক। আচ্ছা, এবার বল, বেঙ্গলি পত্রিকার প্রতিষ্ঠাতা ও সম্পাদক কে ছিলেন?
বেঙ্গলি পত্রিকার প্রতিষ্ঠাতা ও সম্পাদক স্যার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
আমাদের আজকের শেষ প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠাতা কে?
স্যার, ভারত সভার প্রতিষ্ঠাতা হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।
কিন্তু স্যার, পরের ভিডিওর জন্য কি পড়ে আসবো?
আচ্ছা, মনে করে দেখ, আমরা এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে হিমবাহ ও বায়ুর কাজ আমরা আলোচনা করব ভূগোলের, যেটা কিন্তু আলোচনা করা হয়নি। তুই বরং ওই দুটো অংশ দেখে আয়, পরের ভিডিওতে ওটাই আলোচনা করি। আর তার পরের ভিডিওতে না হয় আমরা ইতিহাসের ওই সাবজেক্টমূলক বা এরিয়ামূলক যে ভিডিওগুলো আমরা আগে ছাড়তাম সেগুলো না হয় আমরা ছাড়বো। তাহলে তুই বরং পরের ভিডিওর জন্য ওই হিমবাহ আর বায়ুর কাজ এর শর্ট কোশ্চেন দেখে আয়, বুঝলি পল্টু?
আচ্ছা ঠিক আছে স্যার।
তাহলে বন্ধুরা, আমাদের পরের ভিডিও থাকছে হিমবাহ এবং বায়ুর কাজ, তার শর্ট কোশ্চেন। আর অন্তিমে বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে like, share এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুকে আমাদের ভিডিও তোমরা দেখতে পাও তাহলে ফেসবুক পেজ ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।